ইসলামকে কি করো আক্র এটাই সঠিক রাস্তা এর বাইরে কোনো রাস্তা নেই আল্লাহ আমাদেরকে ইসলামের সঠিক রাস্তায় পরিচালিত হওয়ার তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ আজমাইন অতিথিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত আল্লাহর মেহমান ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহে অবরকাত আল্লাহ আলার দরবারে সুক্রিয়া যিনি মেহরবানি করে আজকের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন বিশেষ করে আমাকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন প্রায় হাজারের কাছাকাছি হজ যাত্রী ভাই এবং বোনেরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের দোয়া নেওয়া আমাদের জন্য একটা বিরাট সুযোগ হয়েছে হজ সবার ভাগ্যে হয় না রসুল সাল্লাম বলছেন বুনিয়াল ইসলাম ও আলা খামসাতে ইসলামের বুনিয়াদ কয়টা পাঁচটা তার মধ্যে এক নাম্বার হলো সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো এলা নাই মোহাম্মদ সাল্লাম তার নবী ও রসুল আর একামুসাল্লাহ নামাজ কায়েম করা এরপরে হলো জাকাত দেওয়া চার নম্বর হজ করা পাঁচ নম্বর রমজানের রোজা রাখা আপনার আমি যে কথা বলার জন্যই হাদিসটা বললাম যে দেখেন এই পাঁচটা মৌলিক ভিত্তির মধ্যে তিনটা সব মুসলমানের জন্য ফরজ সব যিনি মুসলমান বলে ঘোষণা দিবেন সবার জন্যই ফরজ আর দুইটাই বাদত জাকাত এবং হজ এই দুইটা যাদের জাকাত দেওয়ার সাহেব যারা হবে তাদের জন্য জাকাত দেওয়া ফরজ আর হজ করার সামর্থ্য যার আছে তার জন্য হজ হলো ফরজ। এই যে হজ করার সুযোগ আপনারা পেলেন এটা কি সৌভাগ্যের সৌভাগ্যের বিষয় বিষয় নয় এটা বিরাট যার হজ কবুল হবে তার সমস্ত গুণা মাফ করে দেওয়া হবে তা আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করব আল্লাহ তালা যেন আমাদের এই সকল ভাই বোনদের হজ কে যেন আল্লাহ তালা কবুল করে নেন সম্মানিত আল্লাহর মেহমান বিন্দু ইসলামের অনেক বিধানী সমগ্র মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে আছে কি না খালি এটা মানলেন আমি আরেকটা কথা মাঝখানে বলি আমরা যারা হজ যাব এখানে নিয়তের পরিশুদ্ধতা খুবই মৌলিক আপনি কি জন্য হজ যাচ্ছেন মানুষ হাজি বলবে এজন্য অবশ্যই না কিন্তু এ ব্যাপারে নিয়ত খুবই পরিশুদ্ধ হতে হবে তার প্রত্যেক কাজের সব নির্ভর করে কার উপরে এটা দেখবেন বোখারি শরীরে শুরুতেই হাদিস আছে সম্মানিত সদিমন্ডলী ভাই এবং বোনেরা এজন্য দেখেন হজে যাওয়ার নিয়ত আমরা যারা করেছি আমরা কিন্তু কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ আল্লাহর কাছে কিন্তু আমরা আত্মসমর্পণের এ কারণে দেখবেন কোরআন শরীফে সুরা আনা আমের একশো বাষট্টি নম্বর একটা আয়াত আছে ও নসুকি ও মাহায়া অ মামা তেল ইল্লা হে রব বিলাহ আমার নামাজ আমার কোরবানি আমার ভালো কাজ সব কিছু কার জন্য আল্লাহর আমার জীবন আমার মৃত্যু কার জন্য আল্লার জন্য এই কথাটা যদি কোনো সচেতন মানুষ বুঝে শুনে বলে থাকে তাহলে গোটা পৃথিবীর তার হাতের মুখের মধ্যে থাকবে আমরা এই যে কথাটা আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মৃত্যু কার জন্য আল্লার জন্য এই ঘোষণা কিন্তু আমরা দিব না আমরা দেই কি না দেই এব্রাহিম কে বলা হয়েছে এজ আসলাম উত্তর কি দিছিলেন রব্বিল তার রব তাকে আসলেম তুলি বললেন আত্মসমর্পণ করো আর উনি উত্তর দিলেন কি আসলাম তুলি রব্বিল আলামিন দেখেন এই রকম মনোভাব আমাদের মধ্যেও আরেকটা জিনিস বলি হস কিন্তু বিরাট আবেগের ব্যাপার আবেগ না অনেক আবেগের আমি যখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম ওই সময় আমার দুইবার যাওয়া হয়েছে হজ করার জন্য তো আসলে হজে যাওয়ার যে একটা আবেগ মানে হজের হুগু মাহকাম মানার ব্যাপারে যে একটা বিরাট আগ্রহ এইটা আপনারা যখন যাবেন দেখবেন আপনাদের মধ্যে তৈরি হয়ে যাব এর দ্বারা ইসলামী অনুশাসন মেনে চলার একটা আবেগ মানুষের মধ্যে তৈরি হয়ে যায় ইসলামী অনুশাসন মেনে চলার একটা অনুভূতি মানুষের মধ্যে তৈরি হয়ে যায় ইসলামের অনুশাসন মেনে চলার জন্য আমার জীবন আমার মৃত্যু সব কিছুই আল্লাহর জন্য উৎসর্গ করার একটা মানসিকতা তৈরি হয়ে যায় সেটা কি শুধু হজের সময় না জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার কারণ আমরা যে যে কাজই করি না কেন কোরআনের ভাষায় ফামান জুহু জেহানের নার উদু খিলাল জান্নাহ ফাকাদ ফাজা যে ব্যক্তি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে জান্নাতে যেতে পারবেন তিনি হলেন সফল। তিনি কি আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই জান্নাতে যেতে চাই কি ঠিক আছে কি না আমরা দুনিয়ায় শান্তি চাই আখেরাতে জান্নাত চাই কি ঠিক আছে কি এই কাজ যদি করতে হয় আমার একদম সিম্পল অনুরোধ আমাদের ইসলাম এর ঊর্ণাঙ্গ ইসলাম মেনে চলার চেষ্টা করতে হবে। শুধু জায়গা জায়গা থেকে ইসলাম মানলে ইসলাম পরিপূর্ণ মানা হবে না আফাতু মেনু নবিবাদ ইল কিতাব ই অতঃখফুরু নবিবাদ থামা জাজা উ মাইয়া ইল্লা খেজুউন ফিল হায়াতে দুনিয়া অ ইয়াও মাল কেয়ামা অ ইয়ুরদুন আইলা আসাদ দিল আজাদ খুব কঠিন কথা বলেছেন আল্লাহ যে তোমরা কোরানের কিছু অংশ মানবা হজে নির্দেশ দিছেন মানলেন কিন্তু আকিমুদ্দিন এই কথাও কোরআন শরীফ আকি আল্লাহ হুকুম দিয়েছে ওটা মানলেন না ওটাকে রাজনীতির খাতায় ফেলে দিলেন তাহলে ইসলাম পরিপূর্ণ মানা হবে আমি সহজ বোঝার জন্য কথাটা বললাম আল্লাহ এখানে বলছেন যে কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না এরকম যদি তোমাদের মধ্যে কেউ থাকে দুনিয়ায় অপমানিত হবা আখেরাতে কঠিন আজাবের মধ্যে নিক্ষেপ করা হবে এজন্য সম্মানিত সুদীমণ্ডলী আসুন আমরা হজ আল্লাহ তালা যেন আমাদের সকলের হজ কবুল করেন এর জন্য আমরা আল্লাহ ব্যাপারে দোয়া করব আল্লাহ তালা যেন আমাদের হজ এর সব আল্লাহ তালা যেন আমাদেরকে যেন ইসলামকে পরিপূর্ণভাবে মানতে পারি অসিম ইসলাম ইসলামকে তোমরা আঁকড়ে ধরো ইসলামকে কি করো আকড়ে ধরো এটাই সঠিক রাস্তা এর বাইরে কোনো রাস্তা নেই আল্লাহ তালা আমাদেরকে ইসলামের সঠিক রাস্তায় পরিচালিত হওয়ার তৌফিক দান করুন আমিন এ কথা বলি বলে আপনাদের জন্য তো দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে সহি সালামতে এই হজের সকল হুকুম হাকাম পালন করার তৌফিক দান করুন আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন দুইটা বর্ণনা আছে একটা রসুল সাল্লু সাল্লামের বরাদ্দি একটা উমর রাদি আল্লাহ তালুর বরাদ একজন বলছেন যে হে আমিরুল মমিনিন আমি তো এবার ওই জায়গায় যাওয়ার হজের যাওয়ার চিন্তা করছি তো ভাই এই বাইর কথা যেন মনে থাকে তার মানে দোয়া এমন একটা জিনিস এমন যে জায়গায় দোয়া কবুল হইতে পারে সেই জায়গায় যারা যান আর যারা যেতে পারেন না তারা তাদের কাছে কি কি থাকে হ্যাঁ দোয়ার কাঙ্গাল থাকে আমরা ওই রকম দোয়ার কাঙ্গাল আপনাদের কাছে আপনারা দোয়া করবেন আমাদের জন্য আল্লাহ তালা যেন আমাদেরকে আবারও যাওয়ার তৌফিক দান করেন আমিন السلام عليكم ورحمه الله وبركاته